গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? সকাল সকাল হচ্ছে চায়ের গ্লাসটি হাতে, চা আমার শেষ অলরেডি খাওয়ায় দেখো খেয়ে ফেলেছি চা। এবার দেখি কি করছে, সেসব এনেছে, দেখি কি মাছ ফাছ বা কি খাওয়া দাওয়া দেখি ব্যবস্থা গিয়ে। বেলায় বাবার দর্শন করে নাও সবাই, বলো জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয়। তার পাশে আছে গণেশজি, লোকনাথ বাবা সবার দর্শন করে নাও, জয় বাবা লোকনাথ। সকালবেলা ঠাকুরের মুখটা দিয়ে দর্শন গেলে কিন্তু সব কিছুই ভালো হয়, তাই না বলো? হচ্ছে টেবিল এখানে বসেছে, কি কি মাছ এনেছে। ও বাবা, এই তো হচ্ছে চুনোপুটি, চুনো মাছ, আর হচ্ছে দুটো তেলাপিয়া, তেলাপিয়া মাছ। এগুলো আমি এখন কেটে নিই সকাল সকাল, ছেলেও ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে কেটে নেবো। সকাল সকাল গ্যাসও শেষ হয়ে গেছিলো, এর মধ্যে হচ্ছে আমি চা ছেলের খাবার রান্না করেছিলাম। মাছলি মাছলি কেটে কুটে ধুয়ে আমি নিয়ে এসেছি। তো হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে তোমার হচ্ছে চুনো মাছ। এই দেখো, এই তেলাপিয়া মাছ একসাথে রেখে দিয়েছি এরকম করে।
আমি
হুম হুম হুম।
তোমার কাছে আমি আমি আসবো।
ডিম রান্না করবা?
চুনো মাছ, হ্যাঁ আবার ডিম রান্না করতে হবে।
এই মশলা বেশি ঝাল দেবো না, তাই না?
হ্যাঁ ঝাল দরকার নেই।
দুইশো দেবো।
তাড়াতাড়ি
এই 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 ফেলো না। ছেলে মানুষ কি আর অত একটুক্ষণ জল নিয়ে আসা লাগবে তো। হুম।
তো রাখো, নিচ্ছি।
জল ছড়াই না,
বাবা দাও দাও করে চলছে।
এগুলো সব রান্না শেষ। আমার হাজব্যান্ড আবার হচ্ছে মাছ খায় না, ইলিশ মাছ আর কাতলা মাছ খায়। এখন আমি ডিম রান্না করছি। এটা হচ্ছে আজের এখানে চলছে। আর এই দেখো ডিম, দুটো ডিম ভেজে নিয়েছি। ব্যাস আজকে হচ্ছে তোমার হচ্ছে আজকে হচ্ছে হলো চুনো মাছ, তেলাপিয়া মাছ, আর হচ্ছে ডিম, আর হচ্ছে ডাল রান্না হয়েছে। আর একটা মানে কি হলো মনে পড়ছে না ঠিক। এই হচ্ছে আজকে রান্না বান্না এই। না না, কোথা দিক দিয়ে যেতে হয়? ভাত, তারপর হচ্ছে ডাল হয়েছে। এখানে আছে তোমার হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে চুনো মাছ, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ডিমের তরকারি। এই যে রান্নাগুলো এটাই আজকে এই হচ্ছে রান্না বান্না। আর এটা হচ্ছে আমার ছেলের খাবার। ঠিক আছে, এখানে এখানে আজকে রাখা হলো। আজকে রান্নাঘর পরিষ্কার করা হবে, মানে ঝুলঝাড়া যেটা। ঠিক আছে, আবার কথা হবে খাওয়ার সময় তোমাদের সাথে।